আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুলকপির বীজ, চারা আর কি। আমরা বীজ ফেলাইছিলাম আপনার আট সেপ্টেম্বর, আজকে অক্টোবর মাসের পাঁচ তারিখ, পাঁচই অক্টোবর। তো আমরা মোটামুটি এই চারাটার বয়স হচ্ছে ছাব্বিশ সাতাশ দিন আর কি। আমরা বাইশ তেইশ দিনে লাগানো যায়, এটা হচ্ছে বৃষ্টি হচ্ছিল এই জন্য আসলে লাগানো যায়নি। তো আজকে এটা রোপণ করে দিচ্ছি। এটা হচ্ছে আগাম ফুলকপি আর কি, আগাম ফুলকপি। আমরা ফুলকপির বীজ রোপণের আমাদের একটা ভিডিও দিয়ে রাখছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এটা আমরা দিয়ে দিব নি কমেন্টে আপনার বা ডেসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দিব। তো আমরা আজকে এটা দেখাবো চারা আসলে রোপণ কি পদ্ধতিতে করতেছি। এই মাটিটাতে অলরেডি খাবার দেওয়া ছিল, ঘাস উঠছে, এটা নিড়াই নিছি, মানে আসলে যে সময় লাগাবো বৃষ্টির কারণে লাগানো যায়নি। তো আমরা এই যে এই লাঠি যেটা দেখতে পাচ্ছেন, এটা আমরা বারো ইঞ্চি মানে এক ফিট মাপ দিয়ে নিছি। এই যে এক চারা থেকে আর এক চারার দূরত্ব আমরা এক ফিট দিচ্ছি, বারো ইঞ্চি। তো এই জায়গাটা প্রথমে একটু ঝুরঝুরা করে নিলাম, তারপরে এই দাউল, এটা দাউল বলে, নিড়ানি দাউল যেটাই বলেন, এটার মাথা দিয়ে হালকা একটু ফাঁক করে নিলাম। ফাঁকা করে নিয়ে এরকম নখ দিয়ে চাপ দিয়ে এই চারাটা যেন সোজা হয়ে থাকে এই লাগাই দিলাম। তারপরে এই যে এখান থেকে আবার একটা মাপ দিলাম, দেওয়ার পর এই জায়গাটাতে এই জায়গাটাতে এইভাবে দাউল দিয়ে আপনার কোপায়ে নিয়ে ঝুরঝুরা করে নিলাম মাটিটা, আগাছা যেগুলো আছে সরাই দিলাম। দেওয়ার পর আপনার এই জায়গাতে এই যে এইভাবে ফাঁকা করে নিলাম, নেওয়ার পর এই চারা নিলাম, এই যে চারা চারা নিয়ে এই জায়গায় দিলাম, দেওয়ার পর এই চাপ দিয়ে লাগাই দিলাম। এই আমরা মোটামুটি এই যে পিছন দিকে লাগাই আসছি। তো আমরা ফুলকপি এটা লাগাচ্ছি। তো এই ফুলকপির এর পরের কি কি পরিচর্যা করি এটা আমরা ভিডিওতে তুলে ধরবো। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।